একটা সুন্দর সকালে আমরা বের হয়ে পড়ি ঘুরতে। রোদের আলো ঠিক যেন মনটাকে ভালো করে দেয়। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর হালকা বাতাস, সব কিছু মিলিয়ে মনটা একেবারে শান্ত। ঘুরতে ঘুরতে হঠাৎ একটা পুকুর চোখে পড়ে। জলের স্বচ্ছতা আর পরিবেশ দেখে মন মানল না, সোজা নেমে পড়ি পানিতে। ঠান্ডা জল শরীরকে শীতল করে দেয়। আমরা সবাই মিলে অনেকক্ষণ খেলাধুলা করি, দুষ্টুমি করি আর গোসল করি। এটা শুধু একটা গোসল না, ছিল আনন্দের এক মুহূর্ত যা সারা জীবন মনে থাকবে। প্রকৃতির মাঝে এমন সময় কাটানো সত্যি এক অভিজ্ঞতা। পুকুরের জল কখনো শুধু জল নয়, ওটা হচ্ছে শৈশবের খেলা, হাসি আর অকৃত্রিম আনন্দের স্মৃতি। যার শৈশব পুকুরে গোসল ছাড়া কেটেছে, সে জীবনে এক নির্ভেজাল আনন্দ থেকে বঞ্চিত।
আজকে বন্ধুরা পুকুরে গোসল করলাম বাচ্চাদের সাথে, অসাধারণ লাগলো আজকে। পুকুরে যে গোসল করলা কেমন লাগলো?
ভালো।
কেমন লাগে এটা অনুভূতি?
হুম।
তুমি কতক্ষণ ধরে গোসল করতেছো?
এই আধা ঘন্টা, এক ঘন্টা।
আধা ঘন্টা। তুমি তোমার কেমন লাগতেছে এক ঘন্টা ধরে যে গোসল করতেছো?
ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে গোসল করতে?
না, আমাদের গাজীপুরের ভিতরে এটাই খুব ভালো একটা পুকুর, এখানে গোসল করতে খুব ভালো লাগে, কারণ এখানে থাকলে ওটা কোনো ভালো পুকুর না, এই
ভাল লাগে। এই আশেপাশে অন্য কোনো পুকুর নাই? ভালো পুকুর না। এখানে কি প্রতিদিন গোসল করো?
হ্যাঁ।